নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি নিরামিষ পেঁপে দিয়ে মুগের ডাল। এর স্বাদ একবার বানালে মুখে লেগে থাকবে। আপনারা দেখুন, আমার সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, এর জন্য আমি দুশো গ্রাম সোনা মুগের ডাল নিয়েছি আর নিয়েছি একটা পেঁপে। এই দিয়ে আমি আজকে মুগের ডালটা করব। এবার কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। মুগ ডালটা সুন্দর করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর অনবরত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যাবে আর পুড়ে উঠবে। তাহলে ডালটাও সেদ্ধ হবে না আর খেতেও ভালো লাগবে না। দেখুন, আমি অনবরত নেড়ে নেড়ে ডালটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার দেখুন, দিয়ে দিলাম জল, ঠান্ডা জল আমি এতে দিয়ে দিলাম। আর খুব সুন্দর করে ডালটাকে ঠান্ডা করে জল দিয়ে ধুয়ে দিলাম। ডালে প্রচুর নোংরা থাকে, খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল আর এক চামচ লবণ দিয়ে ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এর সাথে আমি পেঁপেটাকে দেখুন লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে। এইভাবে কেটে নিলে বন্ধুরা মুগের ডালের সাথে খেতে দুর্দান্ত লাগে। দেখুন, এদিকে ডালটাও আমি ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে প্রেসার কুকারেও সেদ্ধ করতে পারেন। কিছুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি পেঁপেগুলোকে দিয়ে দিলাম। যেহেতু পাতলা পাতলা করে কাটা পেঁপেগুলো আমি একটু পরেই দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে আবার আমি পাঁচ মিনিট এটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর দেখুন ফিরে এলাম, ঢাকাটা খুলেছি। ডালটা পুরোটা সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধ হয়ে গেছে আর পেঁপেগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে। দেখুন, ডালটা আমি একদম মিহি করে সেদ্ধ করিনি, একটু দানা দানা আছে। এই অবস্থায় আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আর লবণটা আমি আগেই দিয়েছিলাম বন্ধুরা। এবার হলুদটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে দু মিনিট ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ডালে এই কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব, দু মিনিট ফুটিয়ে নেব যাতে হলুদের গন্ধটা না থাকে। এবার দেখুন আমি নামিয়ে একটা পাত্রে ঢেলে দিলাম। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল।
তেলটা খুব ভালো করে গরম করে এবার দেখুন দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে সুন্দর করে একটু কালো কালো করে ভেজে নিতে হবে। ফোড়নটা দিয়ে সুন্দর সুগন্ধ বেরোবে। এরপরে এতে দিয়ে দিলাম স্কেচারে কোচানো এক চামচ পরিমাণ আদা। আদাটাকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা কাঁচা আদাও দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটাকে ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। খুব ইজি রান্না, সহজ রান্না বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। আপনারা নিরামিষ কিংবা যে কোনো দিনই এই রান্নাটা করে খেতে পারেন। ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। মুগ ডালে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো। শুকনো খোলায় আমি কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা আমি সবার শেষে দিয়ে দিলাম। ডালটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দেবো। দেখুন ডালটা ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ ঘি। মুগ ডালে বন্ধুরা একটু ঘি দিতে হবে লাস্টে, তাহলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার গ্যাসটা অফ করে আমি ঢাকা দিয়ে দু মিনিট রেখে দেব। এরপর দেখুন একটা বাটির মধ্যে আমি ঢেলে নিয়েছি। ডালটা আমার পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেছে। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।